হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো নতুন কাঁঠাল তরকারি। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সাদা তেল দিয়ে দিলাম। ডালটা ভালো করে ভিজিয়ে আধা ঘন্টা রেখেছিলাম, তারপরে আমি ডালটারে পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। এখন আমি ডালের মানে এটা মুসুরি ডাল, এটা আজকে আমি এটা পকোড়ি বানিয়ে এই কাঁঠালের সাথে তরকারি বানাবো। আপনারা দেখেন, পরে ফেটে দশ মিনিট রেখেছিলাম, এখন আবার ফেটে আমি এখন পকোড়ি বানাবো। বন্ধুরা, এভাবে আমি ডালের পকোড়ি ভাজছি। কীভাবে ভাজছি দেখো। এখন আমি এগুলি এক এক করে উল্টিয়ে নেব, এক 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 করে উল্টিয়ে নেব। আমার পকোড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো আমি এখানে একটা মাঝারি সাইজের কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা ভালো করে কেটে পরিষ্কার করে আমি বয়েল করে নিয়েছি, আগেই নিয়েছি বয়েল করে। তার সাথে আলুগুলি বয়েল করে নিয়েছি। এখন আমি আলুগুলি ভেজে নেব। আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধু বান্ধব, সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। গোটা ছোটো ছোটো আলু দিয়ে বানাবা, খুব ভালো লাগে। এরকম আলুর দম করলেও ভালো লাগে। নিরামিষ আলুর কাশ্মীরি দম করলে খুব টেস্ট লাগে লুচির সাথে। কাঁঠাল তরকারিটাও ভালো লাগবে মাখা মাখা করে বানালে, রুটি, তরকারি, পরোটা সব কিছুর মধ্যে ভালো লাগবে। বন্ধু বান্ধবীরা দেখো, আমার আলুগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখো আমি এখানে এখন পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে দিলাম, সাথে তেজপাতাটাও দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলি, এখানে চারটা পেঁয়াজ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিচি কিচি করে কেটে নিয়েছি, এগুলি দিয়ে দেবো এখন।
দেখো বন্ধু বান্ধবীরা, এভাবে বানিয়েছি কাঁঠাল তরকারি। আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এগুলি এখন আমি দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেন। দেখছেন বন্ধু বান্ধবীরা, এখন পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখন ভালো করে কষাতে হবে। আমি এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে আমি অল্প কাশ্মীর মরিচ দিয়ে দিলাম। এখানে আমি অল্প জিরা, পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দেখেন বন্ধু বান্ধবীরা, মানে সামান্য কাশ্মীর মরিচ দিয়ে দিলাম কালারের জন্য। আমি কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করে। মরিচে মানে লাল মরিচের গুঁড়াটা দিলে ভালো লাগে না, তার জন্য আমি অল্প কাশ্মীর মরিচ দিয়ে দিলাম। এখন আমি মশলা আমার কষা হয়ে গেছে, এখন আমি কাঁঠালগুলি দিয়ে দিচ্ছি। কাঁঠাল ইঁচড়ও বলে, আমরা কাঁঠাল বলি। ভালো করে কাঁচলিয়ে নেব। স্বাদের স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। তরকারিটা আমি দেখে নিই, কাঁঠাল তরকারিটা কীরকম হয়েছে। দেখো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে। আমি এখানে এখন আলুগুলি দিয়ে দেব। আবার ঢাকনাটা দিয়ে দিই, একটু দেখে নিই।
আমি এখানে অল্প স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধু বান্ধবীরা কীভাবে বানাচ্ছি, তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা চলে এসো। এখন আমি আমার সাতলানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো দেখছো তো বন্ধু বন্ধুরা কীভাবে বানাচ্ছি, তোমরা সবাই চলে এসো কাঁঠাল তরকারি খাওয়ার জন্য। দেখছো তো কীভাবে বানিয়েছি। কাঁঠাল তরকারি বহুত রকমের রান্না করা যায়, সাজনা দিয়ে ভালো করে ইয়া করে সর্ষে বাটা দিয়েও বানানো যায়, ইঁচড়ের তরকারি সর্ষে বাটা দিয়েও ভালো লাগে। এখন আমি ডালের বড়াগুলি দিয়ে দেবো, এক এক করে সব ডালের বড়াগুলি দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো আমার দেখো না, দেখো আমার কাঁঠাল তরকারিটা কীরকম হয়েছে, দেখছো তো কীভাবে বানিয়েছি। কাঁঠাল দিয়ে ডালের বড়া দিয়ে খুব ভালো লাগে, টেস্টি লাগে। ইচা মাছ বড় বড় গলদা চিংড়ি হলে আরও ভালো লাগে। আচ্ছা, আজকে তো আমি ডালের বড়ি দিয়ে বানাচ্ছি, আবার নতুন একদিন দেখাবো নতুন করে। আবার আমি নামিয়ে নেব। বন্ধু বান্ধবীরা, আমি এখন এখানে ঘি দিয়ে দিলাম, তো স্বাদের জন্য ঘি দিয়ে দিলাম। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে আমি গরম মশলাটা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। দেখছো তো তোমরা, দেখো এইভাবে বানিয়ে বা এভাবে কাঁঠাল তরকারি বানিয়ে নেবা। ইঁচড়ও বলে কাঁঠালও বলে, আমরা কাঁঠাল বলি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুবান্ধবরা দেখো আমার ইঁচড়ের তরকারি বা কাঁঠাল তরকারি বলতে পারো, ডাইলের পকোড়ি দিয়ে আলু গোটা গোটা ভেজে আমি বানিয়েছি। আমার রান্না হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা, আমার আর সাথে থাকবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে বানিয়ে খাবা।